হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি পিঙ্কি, আমিও ভালো আছি। তো আজকে দেখো ওয়েদার অবস্থা, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো আজকে সারাদিনই বৃষ্টি মেঘলা করে রয়েছে, দেখো কি অবস্থা। তো আমার এখন স্নান টান করা হয়ে গেছে, এখন আমরা খাবো। তো মা আজকে কি রান্না করেছে চলো দেখাই তোমাদেরকে। আজকে সারাদিন বৃষ্টি, আর বৃষ্টির দিনে খিচুড়ি হবে না, তার আজকে খিচুড়ি হয়েছে। খিচুড়ি, পাঁপড় ভাজা আর ডিম ভাজা।
চারজনা খাওয়া হবে আমাদের, চারজনা।
এখন আমরা সবাই খেতে বসবো।
এটা ঈশানির থালা, ঈশানির থালা
ঈশানির কোনটা? ঈশানি
দেখো, থালা তুলে।
কি খাবি আজকে?
খিচুড়ি।
আজকে খিচুড়ি খাবে ঈশানির, কি মজা, ওর জ্বর এসেছে। বসো। তো এখন আমরা খাবো। আর এই খিচুড়িটা মা কি করে বানালো তো মার চ্যানেলে আছে, সবাই দেখে নিও। তো তোমাদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে বৃষ্টির দিনে, আর কার কার বাড়িতে খিচুড়ি হয়েছে জানিও।
আজকে বেশিরভাগই খিচুড়ি হবে।
আর তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানিও।
আমার তো ফেভারিট একদম খিচুড়ি, খুব ভালো লাগে আমার খিচুড়ি।
আমার মার ফেভারিট খিচুড়ি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা জানি।